আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে ছোট বোনের হাতে মেহেদি দিতেছিলাম। এটা হচ্ছে অর্গানিক মেহেদি। এটা আমি মেহেদি বাই মিম থেকে অর্ডার করছি। আমরা এমনিতেই যেই মেহেদিগুলা কিনি সেই মেহেদিগুলা তেমন একটা ভালো পড়ে না। এই মেহেদিগুলা স্মুথলি হাতে দেওয়া যাচ্ছিল, আর আমার ছোট বোন ভালোই মেহেদি আর্ট করতে পারে, এর জন্য ছোট বোনকে দিয়ে মেহেদি দেওয়াচ্ছিলাম। এটা হচ্ছে রুবার নানি বাড়ি আসার পর মেহেদি দিছি আর হচ্ছে ভিডিওগুলা করছি। এই মেহেদিগুলা হাতে রাখাটাই অনেক বেশি প্যারা, যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো আরও বেশি কষ্টের। রিহান বাবুর জন্য হাতে মেহেদি রাখাটা অনেক বেশি কষ্ট হয়ে গেছে। এখানে আরও একটা ডিজাইন দিয়ে দিতেছিল আমার বোন, তো আমি সবগুলো ডিজাইন চুজ করে দিছি। ও শুধু মোবাইল দেখে দেখে আমাকে দিয়ে দিতেছিল। মাশাল্লাহ, আমার ছোট বোন প্রায় সব কাজেই পারদর্শী। আপনারা তার জন্য অনেক বেশি দোয়া করবেন। মেহেদি আর্ট করাটাও একটা গুণের মধ্যে পড়ে, মাশাল্লাহ সেটাও খুব ভালোই পারে। মেহেদি আর্ট করাটাও সবাই করতে পারে না, যেমন আমিও খুব ভালো একটা মেহেদি আর্ট করতে পারি না। এটা আরও একটা ডিজাইন। এই মেহেদি দেওয়াটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমি কালকে বিকেলে মেহেদিটা দিছি, তো সারা রাত হাতে রাখা লাগছে। তো সকালে ওঠানোর সময় এই তো ফাইনাল লুক। এটা আস্তে আস্তে কালার আসবে, এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে হচ্ছে পুরা ফুল কালারটা আসবে। এখন কালারটা একটু কম, হালকা কালার, আস্তে আস্তে কালারটা গাঢ় হবে। আমার সাথে হচ্ছে রুবাইও মেহেদি দিছে, তো রুবাইয়ের একদমই হাতে রাখাইতে পারি নাই, ও কিছুক্ষণ রাইখা হচ্ছে উঠায় ফেলছে। ওর কালারটা একটু হালকা আসছে, ইনশাল্লাহ ওর কালারটাও একটু গাঢ় হবে আস্তে আস্তে। তো আমার মেহেদির কালারটা কিন্তু একদিনে ভালোই কালার আসছে। এই যে এই ডিজাইনটা হচ্ছে রুবাইয়া রুবাইয়ের হাতে অ্যাপ্লাই করছে। তো আমার ছোটো বোনের মেহেদি দেওয়াটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।